শ্রদ্ধেয় রাজ্যবাসী, মাননীয় বিদ্যুৎ গ্রাহকগণ, গত কয়েকদিন ধরে স্মার্ট মিটার নিয়ে জনগণের একাংশের মধ্যে বিভ্রান্ত দেখা দিয়েছে। সেজন্য আমি বিদ্যুৎ মন্ত্রী হিসাবে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি, স্মার্ট মিটার সম্পর্কিত যদি কোনো ইস্যু থাকে, সেটা যেন জরুরি ভিত্তিতে তদন্ত করে সমাধান করা হয়, এজন্য একটা টাস্ক ফোর্স গঠন করুন। গত রাতেই বিদ্যুৎ নিগম সেই টাস্ক ফোর্স গঠন করেছেন এবং এর সদস্য সংখ্যা চারজন: শ্রী শিশির দেববর্মা, Deputy General Manager, Rajib Kumar Roy, Deputy General Manager, Sanjib Nandi Majumdar, Senior Manager, Johar Debbarma, Senior Manager. এই চারজনকে নিয়ে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। মূল উদ্দেশ্য, এই স্মার্ট মিটার ইস্যুতে কোনো যদি ইস্যু থেকে থাকে, তাহলে যেন prompt resolution of such issues যেন নেওয়া হয় এবং এফেক্টিভ অ্যাকশন যাতে নেওয়া হয়। এবং এই টাস্ক ফোর্সের টোটাল মনিটরিং করবেন admin of the task force এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন হলো জহর দেববর্মা, সিনিয়র ম্যানেজার। এই এই টাস্ক ফোর্সের একটা দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো six zero double three one three one nine double six। আরেকটা আছে six nine zero double nine eight one two seven four। এবং এই হোয়াটসঅ্যাপের অ্যাডমিন হলেন জহর দেববর্মা, সিনিয়র ম্যানেজার। এই হোয়াটসঅ্যাপগুলিতে যে কোনো ব্যক্তি, যে কোনো গ্রাহক স্মার্ট মিটার সম্পর্কিত যদি কোনো ইস্যু থাকে, সেখানে মেসেজ পাঠাবেন। মেসেজ পাঠালে তৎক্ষণাৎ টাস্ক ফোর্স এটা ইনকোয়ারিতে নেমে যাবে এবং দ্রুত এটা নিষ্পত্তি করবে। এই হোয়াটসঅ্যাপে স্মার্ট মিটার ছাড়া অন্য কোনো ইস্যু যদি আসে, সেটাকে এন্টারটেইন করা হবে না। এটা রাজ্যের সকলের অবগতির জন্য জানাচ্ছি। এখন প্রশ্ন হলো, কেন এই টাস্ক ফোর্স? আপনারা জানেন যে গত কয়েকদিন আগে খোয়াইয়ের লালছড়াতে জনৈক অশোক কান্তি দাস রায়, ওনার এখানে স্মার্ট মিটার লাগানো হয়েছিল। ওনার বক্তব্য যে হঠাৎ করে আমার বিল প্রচুর এসে এসে পড়েছে এবং বিলের পরিমাণ বিরাশি হাজার টাকার উপর। এই মেসেজটা আমার কাছেও আমার মোবাইলে এসেছে। সাথে সাথে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি, ইমিডিয়েট সে জায়গায় তদন্ত করুন স্পটে গিয়ে, এবং কি ঘটনা হয়েছে পুরো তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। টিম পরের দিন সকালেই গেছে, গিয়ে দেখা গেল যে অশোক কান্তি দাস রায়ের বাড়িতে পূর্বেকার যে মিটার ছিল, ইলেকট্রিক মিটার, সেটা চালু রয়েছে, অচল নয়, এবং স্মার্ট মিটার বসানো হয়েছে জুন মাসের পঁচিশ তারিখ, মানে গত মাসে। পূর্বেকার যে ইলেকট্রনিক মিটার, সেটাতে বিলিং দেখা গেল one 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 four eight এবং স্মার্ট মিটারও বিলিং রিডিং উঠেছে one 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 four eight. এবং সেই স্মার্ট মিটার যেদিন বসানো হয়েছে, সে গ্রাহকের অশোককান্তি দাস রায়ের সিগনেচারও রাখা হয়েছে। পুরানোটা ওনাকে দেখানো হয়েছে, স্মার্ট মিটারটাও দেখানো হয়েছে। ওনার সিগনেচার পঁচিশ ছয় দুই হাজার পঁচিশে নেওয়া হয়েছে। তদন্তে নেমে বিদ্যুৎ টিম টিম দেখল দীর্ঘ বছর ধরে মিটার রিডার, ইলেকট্রনিক মিটার চালু থাকা সত্ত্বেও, বিলিং ঠিকমতো চলছে, মিটার চলছে, সবকিছু থাকা সত্ত্বেও ওই বিদ্যুৎ গ্রাহকের সাথে যোগসাজশে মিটার রিডার পরিকল্পনা মাফিক বছর পর বছর ধরে কম বিলিং দেখিয়ে দপ্তরে জমা দিচ্ছে। এটা তিন তিন বছরের উপরে। এরপরে যখন স্মার্ট মিটার, এখন তো আর মিটার যাবে না, আর মিটার রিডার যাবে না, এখন স্মার্ট মিটার উঠে গেছে ওই বিলিংই, যেটা ইলেকট্রনিক মিটারে বিলিং ছিল, এখন ওই বিলিংয়ে উঠেছে। তো ওই বিলিংয়ে ওঠার পর এই বিলিং অনুযায়ী মিটারে কিন্তু টাকা উঠে না, বিলিং উঠে। বিলিং উঠার পর দেখা গেল বিরাশি হাজার এত। দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর ধরে মিটার অসাধু মিটার রিডার এবং অসাধু গ্রাহক মিলে যোগসাজশে এই কাজটা করছিল। সাথে সাথে তদন্ত রিপোর্টটা পাওয়ার পর বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিলাম যে ইমিডিয়েট স্টেপস নিন, এবং সাথে সাথে বিদ্যুৎ নিগম বিদ্যুৎ নিগম তৎক্ষণাৎই একটা যে সংস্থা billing agency Messrs T D S Management Consultants Private Limited, তাকে শোকজ নোটিশ করা হলো for average billing despite functional meter. এতে breach of contract and revenue loss হয়েছে এবং ইমিডিয়েট মিটার রিডারকে বরখাস্ত করা এবং তাকে শোকজ করা হয়েছে বিলিং এজেন্সিকে, কেন তোমার থেকে টাকা সংগ্রহ করা হবে না, এই জন্য এই জন্য ওনাকে করা হয়েছে। এই জিনিস দেখার পর আমার মনেও সন্দেহ দেখা দিল, এর তো তাহলে আরও কয়েকটা অভিযোগ আসতে পারে এবং দু তিনটে এসছেও আমাদের কাছে। এখন সেই জন্য আমরা টাস্ক ফোর্স গঠন করেছি। এখন টাস্ক ফোর্স প্রয়োজনীয় ব্যবস্থা না, আমরা কোনো মতেই কোনো গ্রাহকের ক্ষতি হোক, কোনো গ্রাহকের ক্ষতি হোক আমরা মনপ্রাণে চাই না, এবং যদি অসাধু গ্রাহক থেকে থাকে তাহলে কিন্তু ধরা পড়বে এবং এটা বিজ্ঞান ভিত্তিক মিটার, সুতরাং ধরা পড়বেই এবং টাস্ক ফোর্স সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবে। যারা বৈধ গ্রাহক দীর্ঘদিন ধরে আপনারা বিল দিয়ে যাচ্ছেন, আপনাদের কোনো কারণে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আর বলবো আরেকটা জিনিস, এই শুধুমাত্র জুলাই মাসে স্মার্ট মিটারের স্মার্ট মিটারের বিল জুলাই মাসে মাত্র হয়নি, এটা শুরু হয়েছে ডিসেম্বর চব্বিশ, জানুয়ারি পঁচিশ, ফেব্রুয়ারি পঁচিশ, মার্চ পঁচিশ, এপ্রিল পঁচিশ, মে পঁচিশ, জুন পঁচিশ। জুন মাসে তিয়াত্তর হাজারের উপরে স্মার্ট মিটার গ্রাহক বিদ্যুতের বিল দিয়েছেন। মে মাসে আটান্ন হাজার উপর বিদ্যুৎ বিল দিয়েছেন। কেউ কিন্তু কোনো অভিযোগ আনেনি। সুতরাং আপনারাই বুঝবেন কিসের জন্য এটা হয়েছে। যা হয়েছে ভালো হয়েছে। সুতরাং পুরো তদন্ত এখন আমরা করতে যাচ্ছি। এতে যারা দোষী সাব্যস্ত হবেন কাউকে ছাড়া হবে না। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।